সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ উপলক্ষে বিজ্ঞান বিষয়ক নমুনা সাজেশনপত্র ক্লাসটিতে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশে জুলাই দুই হাজার চব্বিশ। তো সপ্তম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন পর্বে আমরা জানব অর্ধবার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাসে বলা রয়েছে পৃষ্ঠা এক থেকে বাউন্ন পর্যন্ত। আর আমাদের নির্ধারিত অধ্যায়সমূহ হচ্ছে প্রথম অধ্যায় ফসলের ডাক, দ্বিতীয় অধ্যায় পদার্থের সুলুক সন্ধান, তৃতীয় অধ্যায় কোষ পরিভ্রমণ, চতুর্থ অধ্যায় হচ্ছে সূর্যালোকে রান্না। তো এখন আমরা কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর জেনে নিব। প্রশ্ন এক, জীববৈচিত্র্য কখন ঝুঁকির মুখে সম্মুখীন হয় এবং এর প্রতিকারসমূহ কী? উত্তর, জীববৈচিত্র্য ঝুঁকির মুখে পড়ার প্রধান কারণগুলি হলো, আমরা হাতের বামে দেখতে পাচ্ছি এর উৎস এবং ডান দিকে দেখতে পাচ্ছি কারণ। তো উৎস হচ্ছে বন উজাড়, বনভূমি ধ্বংস করে চাষাবাদ, নগরায়ন এবং শিল্পায়নের জন্য জমি ব্যবহারের ফলে বহু প্রজাতির বাসস্থান ধ্বংস হচ্ছে, এটি একটি কারণ। দূষণ, বায়ু, পানি এবং মাটির দূষণের ফলে জীববৈচিত্র্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। অতিরিক্ত শিকার এবং মৎস্য আহরণ, অত্যাধিক শিকার এবং মৎস্য আহরণের ফলে অনেক প্রজাতি বিলুপ্তির পথে। আবহাওয়ার পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন আসছে, যা জীববৈচিত্র্যের ওপর বিরূপ প্রভাব ফেলে। বৈশ্বিক বাণিজ্য, প্রাণী ও উদ্ভিদ প্রজাতির অবৈধ বাণিজ্য ও জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম কারণ। এ পর্যায়ে আমরা জেনে নিব প্রতিকারের উপায়সমূহ। তো প্রথম হচ্ছে সংরক্ষিত এলাকা স্থাপন। করণীয় ক্ষেত্রে জীববৈচিত্র্য রক্ষার জন্য অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল স্থাপন করা প্রয়োজন। বনায়ন ও পুনর্বনায়ন, বৃক্ষরোপণ এবং পুনর্বনায়নের মাধ্যমে প্রাকৃতিক পরিবেশ পুনরুদ্ধার করা সম্ভব। দূষণ নিয়ন্ত্রণ, শিল্প কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণ, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার এবং পুনর্ব্যবহার ব্যবস্থা কার্যকর করা। প্রাকৃতিক সম্পদ ব্যবহারে সীমাবদ্ধতা, অত্যাধিক শিকার ও মৎস্য আহরণ নিয়ন্ত্রণ এবং টেকসই সম্পদ ব্যবহারে প্রচলন। জলবায়ু পরিবর্তনের মোকাবিলা, নবায়নযোগ্য জ্বালানি উৎস ব্যবহার, কার্বন নিঃসরণ হ্রাস এবং পরিবেশ বান্ধব জীবনযাত্রা প্রচলন। শিক্ষা এবং সচেতনতা, জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষামূলক প্রোগ্রামের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা সম্ভব। আইনি ব্যবস্থা, প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য আইন, শক্তিশালী আইন প্রণয়ন এবং তা কার্যকর করা। এ পর্যায়ে আমরা প্রশ্ন দুই দেখতে পাচ্ছি, পরিবর্তিত পরিবেশে জীবের বেঁচে থাকা নিয়ে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তো আমরা উত্তরে বলতে পারি প্রতিবেদনের শিরোনামটি হবে পরিবর্তিত জীবে বেঁচে থাকা। প্রতিবেদকের নাম, এখানে তোমরা তোমার নিজেদের নামও দিতে পারো, আমি দিয়েছি আব্দুল্লাহ আল মামুন, শ্রেণী সপ্তম, রোল নম্বর এক, তারিখ হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। উদ্দেশ্য, পরিবর্তিত পরিবেশে জীব বা ফসলের বেঁচে থাকার কৌশল জানা। বর্ণনা: প্রত্যেক জীব সবসময় চেষ্টা করে তার পারিপার্শ্বিক পরিবর্তনশীল পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে এবং সেই পরিবেশে থেকে নানা রকমের সুবিধা পেতে। পরিবেশের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে নিজে থেকে ঠিকমতো মানিয়ে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকা এবং বংশবৃদ্ধি করার জন্য জীবের নানা রকমের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন গঠনগত হতে পারে, শারীরবৃত্তীয় হতে পারে কিংবা আচরণগত হতে পারে। এর ফলে জীব যে বৈশিষ্ট্য অর্জন করে তা পরের প্রজন্মেও সঞ্চারিত হয়। এভাবে প্রত্যেক প্রজন্মের নতুন কিছু বৈশিষ্ট্য অর্জনের মাধ্যমে একসময় সরল জীব নতুন জটিল জীবের উদ্ভব ঘটে, অর্থাৎ জীবের পরিবর্তন ঘটে। যে সমস্ত পরিবর্তন জৈব পরিবর্তনে সাহায্য করে তাদেরকে অভিযোজন বলে। অভিযোজনের প্রয়োজনীয়তা: যেহেতু পরিবেশ প্রতিনিয়ত পরিবর্তনশীল, সেজন্য কোনো কোনো পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সেখানকার জীবদের মধ্যে পরিবর্তন দেখা দিতে পারে, নতুবা তাদের অবলুপ্তির সম্ভাবনা থাকে। এ কারণে পরিবেশ পরিবর্তনের সাথে সাথে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য সেখানকার জীবেদের পরিবেশের সঙ্গে পরিচিত অর্থাৎ অভিযোজিত হওয়া অবশ্য প্রয়োজনীয়। অভিযোজনের উদ্দেশ্য সম্পর্কে জেনে নেব। এর প্রধান মূল উদ্দেশ্যই হচ্ছে পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বা মানিয়ে নিয়ে জীবধারণ ও বংশবিস্তার করাই হলো অভিযোজনের প্রধান উদ্দেশ্য। পরিবর্তিত পরিবেশে গঠনগত, শারীরবৃত্তীয় এবং আচরণগত নানা পরিবর্তন ঘটিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকাই হলো অভিযোজনের অন্যতম উদ্দেশ্য। পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে নানা পরিবর্তন ঘটিয়ে আপন প্রজাতির অস্তিত্ব রক্ষা হলো অভিযোজনের আরও একটি উদ্দেশ্য। অভিযোজনের ফল হিসেবে জীবদেহে যে অনুকূল পরিবর্তন আসে তা বংশপরম্পরায় উত্তর পুরুষের দেহে সঞ্চারিত হয়ে বিবর্তনের পথকে সুগম করে। এ পর্যায়ে আমরা প্রশ্ন নম্বর তিন জেনে নেব। বাংলাদেশের জীববৈচিত্র্য নিয়ে একটি প্রতিবেদন লিখতে বলেছে। তাহলে আমাদের প্রতিবেদনের শিরোনামটি হবে বাংলাদেশের জীববৈচিত্র্য। প্রতিবেদকের নাম আবদুল্লাহ আল মামুন, শ্রেণী সপ্তম, রোল এক, তারিখ হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। জীববৈচিত্র্য: প্রকৃতির মধ্যে সব রকমের জীব যে নিয়মে বেঁচে থাকে তাকে সংক্ষেপে জীববৈচিত্র্য বলা হয়। মানুষ, প্রাণী ও কীটপতঙ্গ সহ জীবজগৎ প্রকৃতির মধ্যে ভারসাম্য বজায় রেখে বেঁচে থাকে। জলবায়ু ও তাপমাত্রার নানা পরিবর্তনের ফলে জীবজগতের বিভিন্ন প্রাণী ও তরুলতার জন্ম বা মৃত্যু ঘটে। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর জলবায়ুতে যেসব প্রাণী বেঁচে ছিল, তাপমাত্রা ও জলবায়ুর পরিবর্তনের ফলে তাদের মধ্যে অনেক প্রাণীরই বিলুপ্তি ঘটেছে। প্রকৃতির মধ্যে সব প্রাণীর অস্তিত্ব, বংশবিস্তার ও বিবর্তন ভারসাম্যপূর্ণভাবে ঘটে চলেছে। প্রাণীরা একে অন্যের ওপর নির্ভরশীল। সবুজ গাছপালা বাতাসে যে অক্সিজেন ছড়ায় তা দিচ্ছে তা গ্রহণ করে প্রাণীরা বেঁচে থাকে। আবার প্রাণীদের কাছ থেকে প্রয়োজনীয় নাইট্রোজেন পায় গাছপালা। বনে বিভিন্ন প্রাণী একে অন্যের শিকার করে বেঁচে থাকে। প্রাণীদের বংশবিস্তার ঘটে একই নিয়মে। ঘূর্ণিঝড়ে সুন্দরবনে প্রাণী ও গাছপালার ক্ষয়ক্ষতি হয়, আবার প্রকৃতির নিয়মে সুন্দরবন গাছপালা ও প্রাণীতে পরিপূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশের জীববৈচিত্র্যের অবস্থা। বাংলাদেশে একসময় প্রচুর বনজঙ্গল, জীবজন্তু ও পশু পাখি ছিল। নিচু জলাভূমিতে ছিল প্রচুর জলচর প্রাণী। এদেশের জনসংখ্যা বেড়ে যাওয়ার ফলে জলাভূমি ভরাট করে বাড়িঘর, রাস্তাঘাট ও শহর নির্মিত হচ্ছে। জীববৈচিত্র্যের উপর যার নৈতিক প্রভাব পড়ছে। ঘরবাড়ি ও রাস্তাঘাট নির্মাণের ফলে পানি প্রবাহ ব্যাহত হচ্ছে, ফলে জলচর প্রাণী ও মাছ বংশবিস্তারে বাধাগ্রস্ত হচ্ছে। ঘরবাড়ি, রাস্তাঘাট ও শহরগঞ্জ তৈরি গড়ে ওঠার ফলে দেশের কৃষি জমির পরিমাণ কমে গেছে। যেখানে সেখানে শিল্প কারখানা তৈরি হওয়ার ফলে কারখানার রাসায়নিক বর্জ্য নষ্ট হচ্ছে জমির উর্বরতা। বেশি মানুষের জন্য বেশি খাদ্য উৎপাদনের লক্ষ্যে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করতে হচ্ছে। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে মাছ, পোকামাকড় ও পাখির বংশবিস্তার, তাতেও জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। দেশের জনসংখ্যা বেড়ে যাওয়ার ফলে গাছপালা, প্রাণী সম্পদ ও মৎস্য সম্পদের ওপর চাপ পড়ছে। শহরে গ্যাস ও পানি সরবরাহ কমে গেছে, গ্রামাঞ্চলে গাছপালা কমে যাওয়ার সেখানে তাপমাত্রা বেড়ে গেছে। বৈচিত্র্য নষ্ট হওয়ার পরিণতি আমাদের জন্য ভয়ঙ্কর হবে। এই বিপদ মোকাবেলার জন্য এখনই আমাদেরকে সচেতন ও সক্রিয় হতে হবে। তো জীববৈচিত্র্য রক্ষার জন্য প্রয়োজনীয় কর্মসমূহ: জনসংখ্যা কমিয়ে আনতে হবে, কৃষি জমি নষ্ট করা যাবে না, কৃষি উৎপাদনে জীববৈচিত্র্য রক্ষার নীতি অনুসরণ করতে হবে, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে আনতে হবে, স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ করা যাবে না, জলাধার নির্মাণ ও সংরক্ষণ করতে হবে, রাসায়নিক দ্রব্য ব্যবহারের নিয়ম মেনে চলতে হবে, খনিজ সম্পদ ব্যবহারের প্রকৃতির নিয়ম মানতে হবে, খনিজ সম্পদ বাড়াতে হবে এবং দেশের আরও বনায়ন সৃষ্টি করতে হবে, পশু ও মৎস্য সম্পদকে রক্ষা ও বৃদ্ধি করতে হবে, জীববৈচিত্র্য রক্ষার জন্য সরকারি ও ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের জীববৈচিত্র্য সর্বোচ্চ হুমকির মুখে রয়েছে।